বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পাঙ্গাস মাছের ব্রিডিং প্রসেস দেখাতে চলেছি। কি করে এই মাছকে ব্রিডিং করানো হয়, মাছ থেকে কি করে ডিম বের করা হয়, এই ডিম থেকে কি করে বাচ্চা উৎপাদন করা হয়, সম্পূর্ণ প্রসেসগুলো আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন ও জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। পাঙ্গাস মাছ ব্রিডিং করানোর জন্য সর্বপ্রথম যে কাজটি করা হয়ে থাকে সেটি হচ্ছে ব্রুড ফিশ সিলেকশন। বন্ধুরা, ভালো মানের ব্রুড ফিশ পুকুর থেকে সিলেকশন করে ওঠানো হয়। সিলেকশনের ক্ষেত্রে ভালো মানের মাছগুলোকেই সিলেকশন করা হয়। যে মাছগুলো ডিম দিবে, পেটে পর্যাপ্ত পরিমাণ ডিম রয়েছে, এই ধরনের মাছগুলোকে সিলেকশন করা হয়। এই মাছগুলো সিলেকশন করার পর কিন্তু ট্যাঙ্কে 8 থেকে 10 ঘন্টার জন্য কন্ডিশনিং প্রসেসে রেখে দেওয়া হয়। এতে করে মাছের বডি তৈরি হয়ে যায় বা মাছ রেডি হয়ে যায় ব্রিডিং করার জন্য বা ডিম দেওয়ার জন্য। এই 10 থেকে 12 ঘন্টা কন্ডিশনিং প্রসেসের পর আরেকবার এই মাছগুলোকে সিলেকশন করা হয়। এর জন্য মাছগুলোকে ধরে আরেকবার আমরা বাছাই করে থাকি যে কন্ডিশনিং প্রসেসিংয়ের পরেও কোনো মাছ দুর্বল রয়েছে কিনা, এই জিনিসটি আমরা খুব ভালো করে লক্ষ্য করি। যদি দুর্বল থাকে বা ডিম দেওয়ার অযোগ্য হয়ে যায়, সেক্ষেত্রে সেই মাছগুলোকে রিজেক্ট করে দেওয়া হয়। আর যদি ভালো মাছ থাকে, যে মাছগুলো ডিম দিবে, ব্রিডিংয়ের জন্য প্রস্তুত রয়েছে, মাছগুলোর নড়াচড়া ভালো আছে, মাছগুলো ভালো দৌড়াদৌড়ি করছে, মাছের শরীরে স্পিড রয়েছে, এই ধরনের মাছগুলোকে আমরা সিলেকশন করে এই মাছগুলোকে ব্রিডিং করানোর জন্য হরমোন ইনজেকশন পুশ করে থাকি। হরমোন ইনজেকশন প্রয়োগ করার জন্য দুই ধরনের হরমোন ইনজেকশন প্রয়োগ করা হয়ে থাকে। একটি হচ্ছে পিজি বা যেটি গ্ল্যান্ড রয়েছে মাছের শরীর থেকে বের করা হয়। আরেকটি রয়েছে সিনথেটিক হরমোন, যেগুলো বিভিন্ন কোম্পানি তৈরি করে থাকে। এই দুটি হরমোন দিয়ে কিন্তু এই মাছকে ব্রিডিং করানো হয়ে থাকে। এই মাছকে ব্রিডিং করানোর জন্য দুটো মাছের প্রয়োজন হয়, পুরুষ এবং স্ত্রী। একটি মাছ দিয়ে কখনোই ব্রিডিং করানো সম্ভব নয়, তাই দুটো মাছেরই প্রয়োজন হয়। এর একটি অনুপাত রয়েছে 1:1, মানে একটি স্ত্রী মাছের জন্য একটি পুরুষ মাছ ব্যবহার করা হয়ে থাকে। এই মাছকে ব্রিডিং করানোর জন্য দুটি ডোজ প্রয়োগ করা হয়ে থাকে।